কয়েকদিন দিনার দুনিয়াতে বাঁচবে ও আজকে তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক কিন্তু সেই আল্লাহকে চিনতে পারলা না রে বাবা আজকে এই গরম এত গরম সহ্য করা যায় না টুপিটা মাথায় দিলে মাথা গরম লাগে তোমার মতো চিন্তা আমার কম নাই আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায়া রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না টুপির কারণে আমগো কেউ যে টাকা দেয় তাও না বরং এই টুপিওয়ালা বলে কত গালি শুনলাম কত বকা শুনলাম ও বাবার পর টুপি ভালাই না দাড়ি ভালাই না নামাজ সারি না রে বাবা কারণটা কি আমি কিন্তু এতক্ষণ যে তোমাদের পাশে চিল্লায় বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই স্কুল কলেজ সারি আঙ্গমত হুজুর হও একবারও বলি নাই তাপলিক না করলে জাহান নামে যাইতে হবে বলি নাই পীরের কাছে না গেলে জাহান নামে যাইবা বলি নাই আমি কি বলতে চাই রে বাবা ভয় পাইও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম কলেজে পড়ো বাধা নাই চাকরি করো বাধা নাই ইঞ্জিনিয়ার হও বাধা নাই প্রফেসর হও বাধা নাই ডাক্তার হও বাধা নাই তবে আমার একটা বাধা হইও না তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন ওলামায়কের কেরামরা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায় মুরব্বীরা কষ্ট না পায় কারণ। মুরুব্বিদের মনে কষ্ট গেলে বর্দোয়া চলে আসবে মা বাবার বর্দোয়া মুরুব্বি ওস্তাদ শিক্ষকের বর্দোয়া যদি শুরু হয় আল্লাহর কসুম কপাল পরিয়া যাবে মরার আগে বিছানায় কান্না করবি আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ক্ষমা হবে না কারণ এটা বান্দার হক মা বাবায় ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবেন না শিক্ষক ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবেন না এজন্য যার সাথে অন্যায় করবা তার থেকে তোমার আগে ক্ষমা নিতে হবে ও যুবক বাবারা তুমি মনে করতেছ এগুলো বড় কঠিন হুজুরদের জন্য বড় সহজ না রে যুবক আমি একটু তোমার চোখ দুইটা খুলতে বলবো একটু জ্ঞান জ্ঞান খাটায় নজর করো জীবনে কোনোদিন দিন মাদ্রাসায় পড়ে নাই এমন যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথা বলো আছে না নাই জীবনে মাদ্রাসায়ও পড়ে নাই তুমি কেন পারো বানারে বাবা ও যুবক তোমার মতো যুবক সন্তান রে আবার পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে পাঁচ বেলার আসে না নাই তোমার মনের জিজ্ঞাসা করো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক আল্লাহর গোলাম শ্রমিকের কাজ করে রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে এক বেলার নামাজও সারে না আছে না নাই তুমি কেন পারবা না আর বাবা তাকায় দেখো এ চেয়ারম্যান মেম্বর এমপি মন্ত্রী পাশক তো নামাজ পড়ে ব্যবসায়ী কোটি টাকার মালিক এক বেলার নামাজ সারে না আসলে তুমি কেন পারো না রে বাবা তুমি তো জানো আমার আল্লাহ আছে কোরআন মানো হাতে